আপনার ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি যা করিবে তার ভাগিদার আপনি প্রতিদিনই। আপনার ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি যা করিবে তার ভাগিদার আপনি প্রতিদিনই। মার্কা নয় তো মুখ্য বিষয় মুখ্য প্রতিনিধি, ভোট প্রদানে সতর্কতা খুবই জরুরি। মার্কা নয় তো মুখ্য বিষয় মুখ্য প্রতিনিধি, ভোট প্রদানে সতর্কতা খুবই জরুরি। আপনার ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি যা করিবে তার ভাগিদার আপনি প্রতিদিনই। যা করিবে তার ভাগিদার আপনি প্রতিদিনই।
মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো যোগ্য লোকের, ন্যায় ইনসাফের, ভালো লোকদের, ঐক্যমতের, দেশ বাঁচাইতে দাঁড়িয়ে পাল্লা।
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও, ঐক্যমতের প্রার্থী এবার,
ঐকমতের প্রার্থী এবার ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
জয়ী করিও। যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের, ভাতা পাইয়া দেশটা যারা
ভাতা পাইয়া দেশটা যারা।
ধ্বংস করিল। তা।